Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe. Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Radhakrishna soul family তে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও এবং সবাই প্লিজ একটু চেনাশোনা মানুষদের সাথে শেয়ার করে দিও। যেহেতু তোমরা রিডিং দেখছো সেহেতু সাবস্ক্রাইব করাই উচিত, নাহলে রিডিং ম্যাচ করে না। তো যাই হোক, তো চলো আজকে একটা নতুন রিডিং শুরু করা যাক। তার আগে বলি যে এটা একটা জেনারেল রিডিং, তো সেহেতু কারোর সাথে ম্যাচ করতে পারে নাও করতে পারে, এবং এটা মেল ফিমেল ট্রান্সজেন্ডার সবার জন্য, সবাই দেখতে পারো। আর যখনই তোমরা দেখছো, মানে ধরো বা ভিডিওটা আমি আজ করছি, তো তোমরা যখন করবে তখন থেকেই তোমাদের সাথে ম্যাচ করবে। রিডিংটা এইভাবেই করা হয় অ্যাকচুয়ালি আমাদের। তো যে যার যতটুকু ম্যাচ করছে, যার যতটুকু মেনে মানে ম্যাচ করবে সে ততটুকুই নেবে, বাকিটা অন্যজনের জন্য ছেড়ে দিয়ে। এবার অবশ্যই করে একটা লাইক করো, কমেন্টস করো, তাহলে ভালো লাগে এবং নতুন নতুন রিডিং করতেও ভালো লাগে। তো চলো আজকে নতুন একটা রিডিং শুরু করি। আজকে রিডিং করবো যে যাদের জন্য তোমরা অপেক্ষা করছো, ধরো কারোর মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে বা কারোর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সেপারেশনের মতো অবস্থায় চলে গিয়েছে, নো কন্ট্যাক্ট মানে জোনে রয়েছো, বা হচ্ছে ডিভোর্সের জায়গায় চলে গিয়েছে, তোমরা চাইছো, কেউ কেউ চাইছো, কেউ কেউ চাইছো না। যারা চাইছো তা তারা তো অপেক্ষা করেই আছো, তাই না? তো এটা দেখবো যে যারা তোমরা যাদের জন্য অপেক্ষা করে আছো তারা কি তোমাদের লাইফে আদৌ ফিরে আসবে বা কতদিনের মধ্যে ফিরে আসবে, এটা দেখবো। ফার্স্ট দেখবো তাদের এনার্জিটা কী আছে। তোমরা যাদের জন্য অপেক্ষা করছো না, হ্যাঁ এটাই দেখি, তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তাদের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স সঠিক অ্যান্সারটা প্রেডিক্ট করতে সাহায্য করো রাধাকৃষ্ণ। আমার সাবস্ক্রাইবার, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রিয় মানুষেরা, যাদের জন্য আমার সাবস্ক্রাইবাররা অপেক্ষা করে আছে তাদের প্রিয় মানুষের জন্য তাদের কী এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। আচ্ছা, তিনটে করে কার্ড নিই যেহেতু আমি, তো ফার্স্ট কার্ড এটা, সেকেন্ড কার্ড এটা, থার্ড কার্ড এটা। আশা করি সব কটাই দেখতে পাচ্ছ। তো ফার্স্ট কার্ড দেখছি যে এখানে যে কোনো কিছু নিয়ে একটা নতুন নতুনভাবে সব কিছু শুরু করতে চাইছে। দেখছো যে এই ওয়ান্সগুলোর ভিতরে চারা গাছে জন্ম নিচ্ছে ছোটো ছোটো, এই যে গাছগুলো জন্ম নিচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে যে কোনো ব্যাপারে, মানে ধরো তোমাদের রিলেশনটাকে নিয়েও নতুনভাবে ভাবতে চাইছে, ভাবতে ভাবা ভাবা শুরু করছে, মানে রিলেশনটার একটা নতুন গ্রোথ, প্রসপারিটি সব কিছু আসতে চলেছে।
বিশেষ করে যারা নো কন্ট্যাক্টের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো নতুনভাবে তোমার মানুষটা মানে তোমার লাইফ দিয়ে আসতে চলেছে, বা তাদের এনার্জি সেই রকমই রয়েছে এখন, যে তারা সেই সব নিয়েই আর কি ভাবছে যে হচ্ছে এই জিনিসটা তো আবার ভাবা যায়, নতুনভাবেই ভাবা যায়, যে যা হওয়ার হয়ে গিয়েছে, পুরোনো সব কিছু ফেলে সামনের দিকে এগিয়ে গিয়ে, ভুল তো দুজনেরই হয়েছে, তো দুজনে যদি মিটমাট করে এগিয়ে যাওয়া যায়, এই জিনিসগুলোই ভাবছে। এখানেও সেকেন্ড কার্ডও তাই পাচ্ছি যে ভীষণভাবে ভাবছে, সে খুব গভীরভাবেই ভাবছে যে কী করা যায়। এবং এনার যা দেখছি না, পুরো পৃথিবী সম বুদ্ধি, পৃথিবী সম নলেজ এনার মধ্যে রয়েছে, এবং একটু অ্যাগ্রেশনও রয়েছে, অ্যাগ্রেশন, স্ট্রেংথ, মানে খুব এনার্জেটিক, এগুলোও রয়েছে মাথার ভিতরে, এবং খানিকটা ইমোশনাল, খানিকটা যা দেখছি। তো যাই হোক, ইনি এখানেও কার্ডের এনার্জি তাই পাচ্ছি যে ভীষণভাবে ভাবছে যে কী করব, যে এগিয়ে যাব বা এখানে গেলে ভালো হবে, যেটা এখানে এনার্জিটা পাচ্ছিলাম, এখানে যেটা ভাবছে যে রিলেশনটাতে নতুনভাবে তো শুরু করা যায়, বা যা হওয়ার হয়ে গিয়েছে সেটাতে আবার ঠিকঠাক করা যায়, যেখানে এটা ভাবছে সেখানে এটাই ভাবছে যে আদৌ কি ঠিক করলে ভালো হবে, আদৌ কি এগোলে ভালো হবে, বা আদৌ কি হচ্ছে দুজনের মধ্যে মিটমাট করে নিলে ভালো হবে, সেটা নিয়ে খুব গভীরভাবে আলোচনা করছে। এবং তার সাথে যা দেখছি যে ইনি ভীষণভাবে এখন না টাকা পয়সা এনার জীবনে ভীষণভাবে আসতে চলেছে, এবং এনার নয় পেট, কোনো পেট রয়েছে বা কোনো পেট কিনতে পারে, মানে পোষার জন্যই পিন কিনতে পারে। আর একটা জিনিস দেখছি যে নতুনভাবে সব কিছু শুরু করতে চলেছে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে মানে যা এনার্জি দেখছি যে ওরা ভাবছে যে নতুনভাবে এটা ঠিক করলেই হয়, আপাতত এনার্জি তাই রয়েছে। এবং এখানে যা দেখছি তোমাদের যদি এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের জন্য যারা দেখছো তাদের ক্ষেত্রে দেখছি যে কোনো মানুষ আছে না, সে না ঠিক চায় না, পরিবারের হোক বন্ধুবান্ধব হোক, সে না ঠিক চায় না যে তোমাদের মধ্যে রিলেশনটা ঠিক হোক। তোমার বয়ফ্রেন্ড বলি, হাজব্যান্ড বলি, যেই হোক না কেন, বা ওয়াইফ হোক বা গার্লফ্রেন্ড হোক, যেই হোক না কেন, যখনই রিলেশনটা নিয়ে ভাবছে, কোনো পজিটিভ কথা ভাবতে চাইছে, তখনই তোমাদের ওই মানুষগুলো, মানে ওই যে পরিবারের থার্ড পার্সন হোক, বন্ধুত্বের বন্ধুবান্ধবদের ভিতরে কেউ মানে নেগেটিভ কিছু ঢুকিয়ে মাথাটাকে খারাপ করে দিচ্ছে, বা সে ভাবছে যে কখনই ওকে নিয়ে যদি ভাবে আমি সে সময় গিয়ে একটা খারাপ চিন্তা ভাবনা মাথায় ঢুকিয়ে দেবো, মানে সে কোনোভাবেই চায় না এই রিলেশনটা ঠিক হোক, মানে কিছু একটা যেটাকে অ্যাকচুয়ালি বাংলা ভাষায় কাঠি করা বলে, সেই রকম কিছু করতে চাইছে। তো তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো যেরকম হচ্ছে কি না, তাহলে তো বোঝাই যাবে, তাই না, যেরকম কেউ করছে কি না, ফ্যামিলির লোক হোক, বন্ধুবান্ধবদের কেউ হোক, ভাই বোন হোক, যেই হোক। তো চলো দেখি, এটা দেখবো এবার যে তোমরা যাদের জন্য অপেক্ষা করে আছো তারা কি আদৌ ফিরবে তোমাদের কাছে এবং কত দিনের মধ্যে ফিরতে পারে। ইউনিভার্স আমাকে সঠিক অ্যান্সার দাও। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, ভিউয়ার্স রয়েছে, তাদের প্রিয় মানুষেরা তাদের কাছে কতদিনে ফিরবে বা আদৌ কি ফিরবে, ফিরলে কতদিনে ফিরবে? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সারটা প্রেডিক্ট করতে সাহায্য করো।
দুটো কার্ড এসছে, দেখো কার্ড এসছে, দেখো এর থেকে কার্ড মানে এর থেকে তো পজিটিভ কোনো কার্ড হয় না। দেখো এখানেও দেখছি, দেখো এখানেও রয়েছে একটা নেগেটিভ, মানে নেগেটিভ এনার্জি তোমাদের রিলেশনে ঢুকে গিয়েছে। ওই যেটা বললাম আগের এদের বললাম যে এখনও সেই জিনিসটা কাজ করছে তোমাদের ভিতরে, মানে তোমাদের রিলেশনের ভিতরে এখনও মানে সে কাজ করছে, কাজ চালিয়ে যাচ্ছে। থার্ড পার্সন হয় ঢোকার, নয় যাতে সম্পর্কটা ভেঙে যাক, সংসারটা ভেঙে যাক, এইরকমই ইয়ে করে আর কি চাইছে যে কোনোভাবেই রিলেশনটা যাতে না ঠিক হয়, সব সময় এ করে এরকম আর কি তার এনার্জি। এবং আর একটা জিনিস দেখছি, সে মানে তোমাদের বয়ফ্রেন্ড হোক হাজব্যান্ড হোক একটু ইম্যাচিওর, মানে মানে ঠিকঠাক সিদ্ধান্ত অ্যাকচুয়ালি নিয়ে উঠতে পারছে না উনি, যে কী করলে কী হবে, এইটা কি মানে সেপারেশনটা না করলে ভালো হবে, বা ডিভোর্সটা কি না দিলে ভালো হবে, বা নো কন্ট্যাক্ট থেকে কি কন্ট্যাক্ট জোনে গিয়ে যাওয়াটাই ভালো হবে। মানে উনি ঠিকঠাক সিদ্ধান্তটা উনি ঠিক নিয়ে উঠতে পারছে না যে কী করবো, এগোনো ভালো হবে না পিছনে ভালো হবে না বাদ দিলে ভালো হবে, কী করবো উনি ঠিক বুঝতে পারছেন না। মানে একটু হচ্ছে <clears throat> mature হওয়ার প্রয়োজন রয়েছে। তোমাদের সাথে রিলেশন ঠিক হয়ে গেলে একটু ম্যাচিওর, মানে একটু বলবে যে যে কোনো সিদ্ধান্ত একটু ভেবে চিন্তে নিতে, একটু যে কোনো হুটহাট চিন্তাভাবনা না করতে, হুটহাট চিন্তাভাবনা করে সেই মানে সেই কাজটা করে ফেলতে, এগুলো যেন না করে। দেখো এখানে যে কার্ডটা পেয়েছি হচ্ছে টু অফ কাপসের কার্ড। তো এখানে দেখছি যে যদি যাদের মধ্যে মানে কোনো কন যেহেতু রিডিংটা আমি সেটাই করছি, যে নো কন্ট্যাক্ট জোনে রয়েছে, সেপারেশন চলছে, তো তাদের ক্ষেত্রে বলবো দেখো তোমাদের জন্য প্রপোজাল আসতে চলেছে এবং সেটা ডিভাইনে, যে নেগেটিভ এনার্জিটা ছিল সেটা কেটে যাবে, কেটে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে হচ্ছে নতুনভাবে সব কিছু শুরু হতে যায় যাচ্ছে আর কি। এবং খুব ভালো একটা প্রপোজাল আসতে চলেছে, মানে খুব ভালোভাবে একটা ইমপ্রেস করবে, খুব ভালো করে প্রপোজ করবে, সেই রকমই একটা এনার্জি আমি পাচ্ছি। তবে একটু টাইম লাগবে, যেহেতু টু অফ কাপসের কাপসের কালার টু অফ কাপস এসেছে, তো আমি মিনিমাম টাইম দিতে পারি two two month, hmm two month, one week থেকে টু মান্থ এর ভিতরে তোমরা যাদের জন্য অপেক্ষা করছো তারা তোমাদের লাইফে ফিরে আসবে। টু অফ মান্থ, এই সরি টু অফ কাপস, তো টু মান্থের মধ্যে ফিরে আসবে এবং হচ্ছে আসবেই। প্রপোজালের কার্ড কার্ড এসছে মানে আসবে। এবং সবাইকে রিকোয়েস্ট করবো এটা এই এই রিডিংটা সবাই অবশ্যই করে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানাও, অবশ্যই করে লাইক করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই করে যেটা বলবো ক্লেম করো, রিডিংটাকে ক্লেম করো, ভালো রিডিং দেখলে অবশ্যই করে ক্লেম করবে, তাহলে রিডিংটা মিলে যায়, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।